Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
একজন বিশ্বস্ত অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকার সম্পর্কে কি জানালেন? নির্বাচনী ট্রেন লাইনে উঠেছে মির্জা ফখরুল। একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আমাকে বিষয়টি শেয়ার করতে বলেছেন। তার বক্তব্য অনুযায়ী কিছু প্রভাবশালী ও অপরাধে জড়িত সেনা কর্মকর্তা চান ওয়াকার স্যার সরাসরি ক্ষমতা না নিলেও ক্ষমতার নিয়ন্ত্রণ যেন তার হাতেই থাকে। তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের গুরুত্বপূর্ণ পদে পছন্দের লোকজনকে বসাতে চাচ্ছেন। এই পরিকল্পনায় পাশের একটি দেশ সহযোগিতা দিতে প্রস্তুত, এমনকি উপদেষ্টা মহলের কিছু অংশ এতে যুক্ত আছে। ওয়াকার স্যার নিজেও এ নিয়ে উদ্বিগ্ন, কিন্তু মাঝারি ও নিম্ন পর্যায়ে বেশিরভাগ কর্মকর্তা এতে একমত নন। প্রকাশ্যে কেউ কিছু বলতে না পারলেও সাধারণ সেনার সদস্যদের বড় অংশই এই পরিকল্পনার বিপক্ষে। অন্যদিকে কিছু বড় অপরাধী সেনা কর্মকর্তা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করছে। নিজেদের রক্ষা ও পারস্পরিক সহযোগিতার চুক্তির আশায় তারা যে কোনো মূল্যে ক্ষমতা থাকতে ও বিচার এড়াতে মরিয়া হয়ে উঠেছে। ওয়াকার স্যার এখন অনেকটা অসহায়, কখনো আবার নিস্তব্ধ কাঠের মূর্তির মতো আচরণ করেছেন। পাশাপাশি এ বিষয়ে কয়েকটি দেশের কূটনীতিকদের সাথেও গোপন আলোচনা চলছে। এ কথাগুলো আমার নয়, নাম প্রকাশ না করার শর্তে একজন বিশ্বস্ত অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ সেনা কর্মকর্তার কাছ থেকে পাওয়া তথ্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা ১৬ বছর ধরে গণতন্ত্র ও স্বচ্ছ নির্বাচনের জন্য লড়াই করেছি। বিএনপি একটি পরীক্ষিত রাজনৈতিক দল। আর সময় নেই অপেক্ষার। দেশের নির্বাচনী ট্রেন এখন লাইনে উঠে গেছে। কারো অপপ্রচার বিভ্রান্ত না হয়ে বিএনপির নেতাকর্মীদের ভোটের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। শনিবার ১১ অক্টোবর বিকেলে বিএনপির স্থায়ী কমিটির প্রাক্তন সদস্য মরহুম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরের কাপাসিয়া পাইলট স্কুল মাঠে হান্নান শাহ স্মৃতি সংসদ আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথি বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন। মির্জা ফখরুল আরও বলেন, দেশে বর্তমানে জনপ্রতিনিধি নেই। নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিরা যখন দেশ চালাবে তখন দেশ দ্রুত এগিয়ে যাবে। অপশক্তি জনতার প্রতিরোধে এক বছরের আগে পালিয়ে গেছে। এখন মনে হচ্ছে আমরা নতুন করে স্বাধীন। হাসিনার শাসনামলে আমরা স্বাভাবিকভাবে বাস করতে পারিনি, ঘুমাতে পারিনি। দেশে একটি বিভীষিকাময় পরিবেশ ছিল।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ডক্টর ইউনূস সকলের শ্রদ্ধার প্রাণ, তিনি নোবেল বিজয়ী। এই সরকারের মূল লক্ষ্য ছিল সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। সেই লক্ষ্যে তিনি কাজ করছেন, ভেঙে পড়া আইন শৃঙ্খলা ফিরিয়ে আনছেন, বিধ্বস্ত অর্থনীতিতে স্বাভাবিকতা ফিরিয়ে আনছেন, ব্যাংকের লুটপাট বন্ধ করেছেন এবং প্রশাসন ও বিচার বিভাগকে নিয়ন্ত্রণে এনেছেন। তিনি বলেন, ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ পর ৬টি সংস্কার কমিশন গঠন করেছেন। আমাদের নেতা তারেক রহমান যে ৩১ দফা কর্মসূচি দিয়েছেন তার মধ্যে সকল সংস্কারমূলক উদ্যোগ রয়েছে। বিএনপি সংস্কারের জন্মদাতা, আমাদের সংস্কার শেখার দরকার নেই। মির্জা ফখরুল আরও বলেন, শেখ মুজিব ৭৫ সালে একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন, ৪টি পত্রিকায় সংবাদ প্রকাশ বন্ধ করে দেন। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন। তিনি নারীদের স্বাধীনতা দিয়েছেন, মহিলা বিষয়ক মন্ত্রণালয় ও সংস্থা গঠন করেছিলেন। বেগম খালেদা জিয়া শিক্ষার প্রসারে বিশেষ ভূমিকা রেখেছিলেন। নারী শিক্ষা বৃদ্ধির মাধ্যমে দেশে উন্নয়ন সম্ভব হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, হাসিনার শাসনামলে আমাদের ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছিল, ২০,০০০ মানুষকে হত্যা করা হয়েছিল, লাখ লাখ মানুষ নির্যাতনের শিকার হয়েছেন। ইলিয়াস আলী সহ অসংখ্য মানুষকে গুম করা হয়েছিল। যারা আমাদের উপর নির্যাতন চালিয়েছেন তারা ভারতে আশ্রয় নিয়েছে। ভারত আমাদের প্রকৃত বন্ধু নয়, তারা সীমান্তে মানুষ হত্যা করছে, পানির ন্যায্য অংশ দিচ্ছে না এবং দেশের নির্বাচনে প্রভাব ফেলেছে। বন্ধুত্ব হতে হবে সমান সমান। পালাতক ফ্যাসিস্টরা যেন অন্যের উপর ভর করে ফিরে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। তিনি বলেন, একটি দল ধর্মের কথা বললেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। বিদেশে জনশক্তি রপ্তানি শুরু হয়েছিল তার হাত ধরে। আজ দেশে $৩২ বিলিয়ন রিজার্ভ রয়েছে। মিল কারখানা তৈরি করে কোটি কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে। তারেক রহমান ৩১ দফা কর্মসূচিতে ১ কোটি বেকারের কর্মসংস্থান সুযোগ রয়েছে। তাই আর বিলম্ব নয়, ধানের শীষের পক্ষে গ্রামে গ্রামে প্রচারণা শুরু করতে হবে। প্রয়াত হান্নান শাহের স্মৃতিচারণ করে মির্জা ফখরুল বলেন, ব্রিগেডিয়ার আসম হান্নান শাহের জনগণের প্রতি এবং দলের প্রতি অসীম ভালোবাসা ছিল। দলের চরম সুসময়ে তিনি বিএনপির হাল ধরেছিলেন, অনেকবার জেলে গেছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন। তিনি ছিলেন একজন অকৃত্রিম দেশপ্রেমিক। স্মরণ সভায় বক্তব্য রাখেন কাপাসিয়া বিএনপি সদস্য সচিব খন্দকার আজিজুর রহমান পেড়া, হান্নান শাহের ছেলে শাহ রিয়াজুল হান্নান, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, কেন্দ্রীয় নেতা ডক্টর এম.এ. কাইয়ুম, কেন্দ্রীয় সহ সম্পাদক হুমায়ুন কবির খান প্রমুখ।